এটা তো লস প্রজেক্ট।
Loss project কিভাবে?
কিভাবে আপনার রাজধানীর যে অবস্থা, এটা 2, 4, 3 বছর পর, 4 বছর পর এটা উপরে জাম লাগবো।
হ্যাঁ। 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 আচ্ছা, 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 বুঝতে পারছি।
এটার উপরে জাম লাগবো মানে নাইমে মনে করেন 2-3 কিলো জাম থাকলে উপকার আর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা তো দরকার আছিল রাজধানী ভিতরে মাটির নিচে দেওয়া, মাটির নিচে দিত তাহলে ভালো হইতো।
তাহলে ভালো হতো। আচ্ছা। হুম।
এই প্রজেক্টটি করা দরকার ঢাকার বাইরে।
আচ্ছা।
ঢাকা থেকে যারা বাইরে যাবো করে দেবো একেবারে সোজা ওইটা ঢাকা থেকে বাইরে যাবো।
হ্যাঁ।
আর ঢাকার ভিতরে যেটি করা দরকার এটি করা দরকার মাটির নিচে দিয়ে, কারণ মাটির নিচে দিয়ে না করলে ঢাকার ভিতরে চলবো না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কারণটা কি আমাকে একটু বুঝায় বলবেন?
হুম।
কারণটা একটু বুঝায় বলবেন যে মাটির নিচে কি ধরনের, কি জন্য বলছেন মাটির নিচে? আমি জানার জন্য বলছি আর কি।
আমি আপনাকে বলি যে আমরা তো এখান থেকে উঠলাম, উঠতে যাই নামবো এয়ারপোর্টে, যেখানে জাম আমরা ওই জায়গায় যাই নামতেছি।
হ্যাঁ। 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 আচ্ছা।
ওই জায়গায় সিঙ্গেলটা নামেন, ওই সিঙ্গেলটা মনে হয় 3-4 কিলো দূরে জাম থাকে, তাহলে আপনার নামেন কেমনে?
হ্যাঁ। আচ্ছা।
এখন তো কম লাগতেছে, জাম তো কিছুদিন পরে বাড়বো, স্কুল মিস্কুল খুললে তখন যে যাবো বাইরে যাবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, হ্যাঁ। না, আপনার কথায় যুক্তি আছে আমার মনে হয়েছে।
না, একটা পয়েন্ট ভালো করছে খালি ওই যে ফার্ম গেট যে পয়েন্টটা নামে না, ওই পয়েন্টের নামা ঠিক আছে, কারণ ওই রাস্তায় কোনো জাম থাকে না।
হ্যাঁ। আচ্ছা।
আবার এটা দিছে এয়ারপোর্টের দিছে, নাইমার পরে জাম পাইতেছেন,
আচ্ছা।
তাহলে এটাতে যায় আপনার তাড়াতাড়ি যায় লাভ কি হইলো?
হুম।
আর ব্রিজের দাম কিন্তু সহজে লাগলে কিন্তু নিচে নামা যায় না,
আচ্ছা।
অ্যাক্সিডেন্ট হয়েছে নি। কিন্তু আবার এটা এসে ইয়ে থেকে এসে আবার একটা ওই সাভার থেকে এসে যেটা, এটা ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা, সাভার।